এই যে দেখুন কিং সাইজের আমগুলা মাত্রই হারভেস্ট করলাম। এগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিব বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। সবগুলো কিন্তু আপনাদেরই অর্ডার। আপনাদের অর্ডারগুলো নির্বিঘ্নে একদম নিশ্চিন্তে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখুন সাইজ দেখুন এবং কালারটা দেখুন কি সুন্দর। এই বৃষ্টির মধ্যেও কিন্তু চট দিয়ে ঢেকে অনেক কষ্ট করে আমরা কিন্তু আমগুলো হারভেস্ট করছি শুধুমাত্র আপনাদের জন্য, এবং এগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। দেখুন এখানে কয় কার্টুন, প্রায় 10-15 কার্টুনের মতো আছে। এগুলো আজকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা দেশে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। সো এমন সুন্দর সুন্দর আমগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। দেখেন একদম আমরুপালি আম, কিং সাইজের, এমন সাইজের আম আপনি কোথাও পাবেন না। শেষ মুহূর্তের এই আমগুলা অর্ডার করতে কিন্তু এখনই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করুন দ্রুত, কারণ আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আমরুপালি আম একদম শেষ হয়ে যাবে, তখন চাইলেও দিতে পারবো না। আর আমরুপালি আমের স্বাদের গুণের কথা তো আর বলে তো শেষ করা যাবে না। আপনারা যারা আগে নিয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে আমরুপালি আম কতটা মজার। আর যারা খাননি তারা আবার নতুন করে এবার কিন্তু ট্রাই করতে পারেন আমরুপালি আম। তো আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন যদি নিতে চান। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে। সাইজগুলো আমি আবার একটু দেখাই দিচ্ছি, দেখেন
তাহলে ইয়া করবো।
সাইজগুলো জাস্ট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই হচ্ছে আমরুপালি আম, কিং সাইজের আমরুপালি আম, যেগুলো অন্য কোনো কৃষক আপনাকে দিতে পারবে না। কৃষকের বাগান থেকে সকাল থেকে বৃষ্টির মধ্যে চট দিয়ে ঢেকে তারপরে ভাঙা হয়েছে, যাতে বৃষ্টির পানি না পড়ে এবং কোনোভাবে দাগ না পড়ে। কারণ কালারটা যদি পানি পড়ে তাহলে কিন্তু আমের কালারটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য আপনাদের জন্য এত কষ্ট করে প্রিমিয়াম মানের আমগুলো গাছ থেকে নামাইছে। জাস্ট একটু দেখেন, কালার দেখেন, সাইজগুলো দেখেন। এই আমগুলাই আপনার মতো কোনো এক ভাইয়ের হাতে, কোনো এক বোনের হাতে আগামীকালকে কিন্তু পৌঁছে যাবে। সো এগুলা যদি আপনিও নিতে চান তাহলে আর দ্রুত অর্ডার করে ফেলুন।